সৈয়দ আশরাফ নাম করেছেন ষষ্ঠ
সূরা ফাতিহা
মৃত্যুবার্ষিকী, ষষ্ঠ মৃত্যুবার্ষিকী।
ষষ্ঠ মৃত্যুবার্ষিকী।
ষষ্ঠ মৃত্যুবার্ষিকী সৈয়দ আশরাফ হোসেন, বুঝলেন না?
জুড়েই পড়ি আমরা, সবাই পড়ি, সমস্যা নাই, সূরা আমরা পড়ি একসাথে পড়ি।
অস্থায়ী রাষ্ট্রপতি অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের সুযোগ্য সন্তান।
সুযোগ আছে। লাইট দিতে আমার একটা দিকে একটা লাইট দিতে লাইটটা দিলেন বসাও তো বাসবো।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين اللهم اهدنا الصراط المستقيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم فقهنا في الدين وحببنا إلى النار يا رب العالمين. مولاي كريم গুনাহগার বান্দা গো মালিক, এশার নামাজ আদায় করে মাওলা তোমার দরবারে দোকানে হাত পেতেছি গো মালিক। মাওলা কত গুনাহ করেছি গো মালিক, আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতাগুলি মাফ করে দেন এ রব্বুল আলামিন।
আমিন।
সৈয়দ শাহ আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তিকাল করিয়াছেন, আল্লাহ জানি না তার কবরে কি আযাব হইতেছে। হে রব্বুল আলামিন, তিনি যদি কোন আযাবের ফেরেশতায় গ্রেফতার হয়ে থাকেন আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, তার জান্নাতের উসিলা করে দেন মালিক। মালিক তার জান্নাতের বাগান, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আল্লাহ
সৈয়দ নজরুল ইসলামের ছেলে।
সৈয়দ আশরাফুল ইসলাম।
সৈয়দ আশরাফুল ইসলাম ষষ্ঠম বার্ষিক মৃত্যুবার্ষিকী কামনা করছে। হে রব্বুল আলামিন, তুমি তার জিন্দেগির সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও। বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিবার নেতা সাবেক সফল সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম এর ষষ্ঠ মৃত্যুবার্ষিকী জানাই গভীর শ্রদ্ধা গভীর শ্রদ্ধা সঙ্গে। হে রব্বুল আলামিন, তাকে আপনি ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, জানি না তার কবরে কি হালত আছে। হে রব্বুল আলামিন, আপনি তো সবকিছু জানেন। রব্বুল আলামিন বলান্তি ক্ষমা করে দেন। হে রব্বুল আলামিন, তাকে আপনি নিজ করে ক্ষমা করে দেন। হে রব্বুল আলামিন, আপনি তো বড় দয়াময় আল্লাহ, আপনি তো বড় দয়াময়, আপনি তাকে মাফ করে দেন। হে রব্বুল আলামিন, আপনি তাকে মাফ করে দেন, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, তাকে জান তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুটোটাই করো।
বিপদ না হ্যাঁ মানুষ আল্লাহ দেখুন এটা দেয়।
মানুষ সিংহের মতো এক ঘন্টা বাজবো।
হ্যাঁ হ্যাঁ কিছু সিস্টেম এরকম যে যা দিতে মানুষ তো।
মিষ্টি খাওয়া তো সুন্নত না হুজুর?
হ্যাঁ
মিষ্টি খাওয়া তো মিলাদের পরে সুন্নত।
বাংলাদেশ আওয়ামী লীগ সাবেক সফল সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে মিষ্টি বিতরণ।
এই যাতে ভিডিও হচ্ছে এই দিয়ে দোয়া হান্ডে ভালো মানুষ ছিল, সৈয়দ তো সৈয়দই, এই কি ভদ্র মানুষ আর কি জান, তার জীবনে কোনো ইয়ে আছে, ব্যাড রেকর্ড আছে? পরিবেশের কারণে এরকম হচ্ছে। আমরা দোয়া।